আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি জামাই ষষ্ঠীর দিন আমি সকালবেলায় কী দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম। এই তো আলু মটর দিয়ে আমি ঘুগনি বানিয়ে নিয়েছিলাম ও চারটি লুচি নিয়ে নিয়েছিলাম। এরকম ফুলকো ফুলকো লুচি আর আলু মটরের তরকারি যদি থাকে, লুচি খেতে কার না ভালো লাগে। আমার লুচি খেতে সব থেকে ভালো লাগে ঘুগনি ও মাংস কষা দিয়ে। তাই সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে লুচি ও ঘুগনি বানিয়ে নিলাম। রুটির থেকে আমার লুচি ভালো লাগে, তাই আমি লুচি খেতে পছন্দ করি। রুটি আমি সাধারণত খাই না, লুচি আমি সব থেকে বেশি খাই। সকালবেলা ব্রেকফাস্টে যদি এই রকম গরম গরম ফুলকো লুচি ও আলু মটর দিয়ে ঘুগনি থাকে তাহলে আর কিছু লাগবে না। আপনাদের এই ফুলকো লুচি ও ঘুগনি কেমন লাগে দয়া করে কমেন্টে জানাবেন। একটা লুচি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এইবার আমি ঘুগনি দিয়ে একবার খেয়ে দেখছি।